আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করেছো স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকেই সালাম দিয়েছো, আসসালামু আলাইকুম। অনেকেই অনেক ক্লাসেরই ক্লাস নেওয়ার জন্য অনুরোধ করেছে। আমি অনুরোধক্রমেই সেভেনের নতুন কারিকুলাম সপ্তম শ্রেণী গণিত গুণ ও ভাগ নিয়ে আজকে তোমাদের সামনে একটা ভিডিও তৈরি করছি। প্রথমেই আমরা গুণ, এবার গুণ থেকে আমরা পরে ভাগ করে কিভাবে মজা নেওয়া যায় গণিত থেকে। গণিত আসলে একটা মজার সাবজেক্ট। প্রথমেই আমি গুণের একটা ডাক লিখছি, x plus 3 into x minus 7, x minus 7। এখানে আমি সময় বাঁচানোর জন্যে পূর্বে থেকে করে রাখছি, সহজ জিনিস, তারপরে আমি বুঝাই বুঝাই দিচ্ছি। এই দেখো, এক্স এক্স এ গুণ করলে কত হয়? X square. আবার এই এক্স দ্বারা যদি 7 রে গুণ করি তাহলে কত হবে? এই তো প্লাস, এই দেখো মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, বুঝতে পারছো? 7 আর এক্স এ গুণ করলে কত হবে? 7 এক্স তো হবে নাকি? এরপরে দেখো এটার গুণ শেষ হয়ে গেল, এটা এই গুণটা যখন শেষ হয়ে গেল তখন দাগ দিয়ে রাখো বা চিহ্ন দিয়ে রাখো। পরে 3 দ্বারা গুণ, 3 দ্বারা এক্স রে গুণ, প্লাসে এখানে একটা প্লাস আছে, এটা জানা থাকতে হবে। তোমরা তো বাচ্চা মানুষ, তোমরা তো ছেলে মানুষ, মনে থাকে না অনেক সময় যে প্লাসে প্লাসে প্লাস, এটা মনে রাখতে হবে। 3 এক্স এ গুণ করলে 3 এক্স হবে, প্লাসে মাইনাসে মাইনাস, 3 7 21, একেবারেই সোজা। দেখো এক্স স্কোয়ার, এই দেখো এক্স আরো আছে কিনা, ও দেখো এক্স আরো আছে, এই দেখো চিহ্ন প্লাস চিহ্ন মাইনাস, 4 থেকে 3 গেলে 4 হবে। বড় সংখ্যার চিহ্ন দিতে হবে কিন্তু, তাইলে কিন্তু অঙ্ক ভুল হবে, বুঝছো? এখন দেখো এই অঙ্কটারই আমরা এই ফলকে এটা দ্বারা ভাগ করলে অথবা এটা দ্বারা ভাগ করলে আমরা একটা ফল পেয়ে যাব। এই দেখো লেখা হয়েছে ভাগফল যেটা, গুণফল যেটা x square minus 4 x minus 21, x plus 3 এবং এক্স মাইনাস 7, যে কোনোতে ভাগ করলেই হবে। ওই দেখো এক্স প্লাস 3 দ্বারা ভাগ করছি, হয়েছে এক্স মাইনাস 3। এখানে দেখো x plus 3 into x minus 7। ওই দেখো প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে, এই যে প্রথম রাশি, তোমাকে ভাগটা অনেক কঠিন, আমরা গুণ থেকে ভাগ করতেছি। আবার কিভাবে, এই যে প্রথম রাশি আর এই যে প্রথম রাশি, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। প্রথম রাশি দ্বারা প্রথম রাশিকে ভাগ প্রথমে করবা। ওই দেখো কিভাবে করে, এক্স থেকে এক্স কত হইল 1। এখন এক্স স্কোয়ারে যদি এক্স দিয়ে ভাগ করো তাহলে কত হবে?
তাহলে কত হবে? হয় দেখো, এক্স দিয়ে এক্স এর ভাগ করলে হয় 1, এক্স দিয়ে এক্স স্কোয়ারের ভাগ করলে কত হয় দেখছো? এক্স হয়। তাহলে আমার রেজাল্ট হবে কি এক্স। এখন এই যে ভাগফল যেটা পাইলাম, এই ভাগফল দ্বারা এই যে ভাজক যে আছে এক্স এবং 3 দুটোটাকে গুণ করতে হবে। এই এক্স দ্বারা ভাজকের এক্স কে গুণ করলে হবে এক্স স্কোয়ার, আবার এই ভাগফল দ্বারা 3 রে গুণ করলে হবে 3x। এখন প্রশ্ন হইল 3xটা লিখবো কোথায়? এখানে লিখবো, এখানে লিখবো, না এখানে লিখবো? এটা হলো প্রশ্ন। তোমাকে কোথায় লিখবো এটা তোমাকে বুঝতে হবে। এখানে মিল আছে, যেখানে কি আছে মিল আছে সেখানেই তোমাকে লিখতে হবে। আমি যদি এখানেও লিখতে পারতাম, এখানে লিখলে অঙ্ক হবে, তোমরা বাচ্চা মানুষ তো বুঝতে না, এই জন্যে যেটার নিচে মিল থাকে সেটার নিচেই লিখতে হবে। ভালো করে খেয়াল করো, আমি এক্স আছে এখানে 4x আর আমার এটা হলো 3x, এখানে লিখলে ভালো হবে না এখানে লিখলে ভালো হবে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এক্স এর নিচে এক্স লেখাই তো ভালো, তাই না? আমি লিখে ফেললাম, এইটা শেষ হয়ে গেল। এখন দেখো চিহ্ন পরিবর্তনের ব্যাপারটা, ভাগ করার সময় চিহ্ন পরিবর্তন করতে হয়, প্লাসটা মাইনাস হয়, এখানেও কিন্তু মনে মনে একটা প্লাস আছে, প্লাসটা কি হয়েছে মাইনাস হয়েছে। এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার বিয়োগ করলে কত থাকে? 0 থাকে, লেখার দরকার নাই। এখন দেখো -4x -3x, এই দেখো এই চিহ্নের কিন্তু ভ্যালু নাই, মনে রাখতে হবে। 3 এর চিহ্ন কি মাইনাস, 4 এর চিহ্ন কি মাইনাস, তাহলে কত হবে -7x -21। এখন দেখো ওই যে -7, এখানে তোমাকে চিহ্নটা বুঝতে হবে, এই যে প্লাস এই যে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটা তোমাকে বুঝতে হবে। এই দেখো প্লাসে মাইনাসে মাইনাস, খুব ভালো থেকে দেখো, প্লাসে মাইনাস মাইনাসে মাইনাস, পরে এক্স দ্বারা 7-এর গুণ করলে 7x হবে, বুঝতেই তো পারছো। এক্স দ্বারা 7-এর গুণ করলে 7x হবে, বুঝতে পারছো না? আবার প্লাসে মাইনাসে মাইনাস 3 সাথে 21। এখন চিহ্ন পরিবর্তন করো দেখি, প্লাস প্লাস 7x থেকে 7x গেলে কত থাকে? 0। 21 থেকে 21 গেলে কত থাকে? 21-এর চিহ্ন কি দেখো তো, 21-এর চিহ্ন কি মাইনাস, এই 21-এর চিহ্ন কি প্লাস, তাহলে 21 থেকে 21 গেলে কত থাকে? 0। এটাই হলো আমার ভাগফল। ওই দেখো আমাদের ভাগফল এখানে দেওয়াই আছে, গুণ করলে যা হয়, গুণ করে দুটো জিনিসের গুণফল যা হয়েছে ওই সংখ্যাকে আমরা এটা দ্বারা ভাগ করলে এটা হবে, আর এটা দ্বারা ভাগ করলে এটা হবে। অনেক সুন্দর, দেখো গুণ থেকে অনেক সহজেই ভাগটা করে নিলাম। ঠিক তেমনিভাবে এখানে আছে দেখো, ওই দুটো জিনিসের গুণফল করা আছে, আবার এখানে ভাগ করা আছে একই নিয়মে পূর্বের মতো। শুধু একটা জিনিস তোমাদেরকে বলবো, তাইলেই শেষ হয়ে যাবে। জিনিসটা কি দেখো, এখানে দেখো ওই যে সাজায় লেখার একটা প্রবণতা আছে, A x four x cube x square. তুমি যখন যোগ বিয়োগ করবা তখন সাজায় লিখতে হবে। যেমন ধরো তোমাদেরকে আমি দেখাই, এই দেখো এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে x to the power four হবে, এক্স স্কোয়ার দেওয়া মাইনাস এই ফল দ্বারা, এটা তোমাকে মনে রাখতে হবে, এই ভাগফল দ্বারা লবের প্রত্যেকটা ভাগফল দ্বারা এই ভাজকের প্রত্যেকটা উপাদানকে গুণ করে লিখতে হবে। কিভাবে সাজায় লিখতে হবে। এই দেখো এক্স কিউব মিলে নাই, ওই দেখো এক্স স্কোয়ার দেয়া এক্স স্কোয়ারে গুণ করলে কত হয় x to the power four, আবার এক্স স্কোয়ার দেয়া মাইনাস এক্স এর গুণ করলে কত হয় মাইনাস এক্স কিউব। এটা দেখো এইখানে এখানে এইটা এক্স স্কোয়ারের নিচে বসে নাই, এই দেখো ওয়ান ওয়ানের নিচে বসে নাই, আমার বসেছে আলাদা করে। এই জন্য ভাগ করার সময় একটু ফাঁকা জায়গা রাখতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা তোমার কাছে খুব খারাপ লাগবো, একটু ফাঁকা জায়গা রাখবা, অন্য রাশি যখন মিল থাকে না তখন লেখার জন্য, বুঝতে পারছো? চিহ্ন পরিবর্তন করলাম হয়তো। এখন এগুলির মাঝে এটা দেখো কাটা যায়, ও দেখো কাটা গেছে না, ও দেখো কাটা গেছে। আর আমার হাতে রয়েছে কি কি দেখো তো, plus x cube plus one, এই দুইটার মধ্যে কোনটা আগে লিখবো মনে রাখতে হবে, বড়টা আগে লিখতে হবে, তারপরে তারপরে তারপরে। এই যে সাজায় লেখার ব্যাপারটা মনে রাখতে পারলেই ভাগ করা খুব সহজ। এক্স দিয়ে গুণ করলে কত হবে এক্স কিউব, ওই দেখো এক্স দেওয়া এই এক্স গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার, দেখো এখানে মিলে নাই, আমরা এখানে লিখছি আর এখানে লিখছি, বুঝতে পারছো? পরে এক্স দেওয়া ওয়ানের গুণ করলে কত হবে এক্স হবে, চিহ্ন পরিবর্তন করে দিলাম, চিহ্ন পরিবর্তন করে দিলাম, এটা কাটা গেল, বুঝতে পারছো? এই দেখো এখন কয়টা উপাদান রয়েছে আমার হাতে, একটা দুইটা তিনটা। এটা কিন্তু মনে রাখতে হবে, এই উপরে নিচে খেয়াল রাখতে হবে আমার কি কি আছে। এই তিনটার মধ্যে সাজায় লিখলে প্রথমে এটা লিখতে হবে প্লাস এক্স স্কোয়ার, পরে এটা লিখতে হবে মাইনাস এক্স, পরে এটা লিখতে হবে। যে সাজায় লেখার যে প্রবণতা, এটা তোমাকে মনে রাখতে হবে। Thank you very much. আগামী ক্লাসে আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবা, আমি তোমার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।